মধুপুর জঙ্গলের রাজা ছিল বাঘ বাঘের ছিল একটি নাম বান্টি একই গ্রামে বাস করত এক মিষ্টি শিয়াল তার ছিল এক মেয়ে নাম মিনা একদিন মিনা খেলা শেষ করে বাড়ি ফেরার পথে বাঘের ছেলে বান্টির সাথে তার দেখা হয়ে যায় তুমি কি আইসক্রিম খাচ্ছ এটা কি খেতে অনেক মজা আমারও না আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে আমাকে একটু দাও না আমি তো কখনো আইসক্রিম খাইনি একটু দাও বান্টি আইসক্রিম খেতে ইচ্ছে করছে বললেই হলো আমাদের বাড়িতে টাকাও আছে অনেক আইসক্রিমও আছে আমি তোকে আইসক্রিম দিতে পারবো না কেন দিব তোকে পুর বাবা মাকে বলবি আইসক্রিম কিনে দিতে। এরপর সেখানে বানটির মা বাগেরি চলে আসে আর সে এসেই বলতে থাকে যে আরে বান্টি, তুই කොখন থেকে Tukey ডাকছিস? বারে কোতও তোকি খুঁজে পেলাম না। তুই এখানে কি করছিস? আইসক্রিম নিয়ে এখানে এসে খাচ্ছিস? আরে ছোটলো কাঠুরের মেয়ে এখানে কি করছে? ঐ বিনা ঐ বান্টি কি করছিস

তুমি আমাকে এভাবে কেন বলছো তোমাদের তো অনেক টাকা তোমরা আইসক্রিম কিনে খেতে পারো আমি কখনো আইসক্রিম খাইনি আমাদের তো অত টাকা নেই এই জন্য বান্ডির কাছে একটু আইসক্রিম চেয়েছি ঠিক আছে আমি চলে যাচ্ছি এক্ষুনি আর আসবো না বান্টি কাছে এই কথা বলে মেয়েরা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় বেবে আমাকে কিকে কিকে আইসক্রিম কিনে দিবে আমার অনেক আইসক্রিম খেতে ইচ্ছে করছে জানো বাবা স্কুল থেকে ফেরার সময় দেখে বান্টি আইসক্রিম খাচ্ছে আমি ওর কাছে একটু আইসক্রিম খেতে চেয়েছিলাম বান্টির মার আর বান্টি আমাকে অনেক কথা শুনিয়ে দিয়েছে মিনা একটা আইসক্রিমের দাম অনেক টাকা কেন বায়না ধরছিস মা তোর বাবা যে টাকা রোজগার করে সেটা দিয়ে তো আমাদের সংসারটা চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি আর তুই কেন বাগি ও বান্টির কাছে আইসক্রিম খেতে চেয়েছিস আমার মেয়েটাকে তুমি এভাবে কেন বলছো মিনা তুই চিন্তা করিস না মা আমার তো রোজগারের অবস্থা ভালো না হাতে একটু টাকা হলে আমি তোকে আইসক্রিম কিনে দেবো মা ঠিক আছে বাবা আমি আর কখনোই আইসক্রিম খেতে চাইবো না তোমার কাছে যখন টাকা হবে তুমি আমাকে তখনই আইসক্রিম কিনে দিবে আমি আর কখনো বলবো না আইসক্রিমের কথা মিনা আমি পুকুর ঘাটে জল আনতে যাচ্ছি তুই কিন্তু বাড়ি থেকে কোথাও যাবি না এ কথা বলে মিনার মা শেফাশে আলিনী পুকুর ঘাটে জল আনতে চলে যায় আরে এই পুকুর ঘাটে বুড়িটা কি করছে আবার এখানে দেখছি এক হাজার টাকার একটা নোটও পড়ে আছে তাহলে কি এই টাকাটা ওই বুড়িমার বুড়িমা ও বুড়িমা এখানে কি করছেন আপনি এই যে এখানে টাকা পড়ে আছে এই টাকাটা কি আপনার আরে বুড়িমা তো কথাই বলছে না এখানে তো বুড়িমা ছাড়া কেউই নেই তাহলে টাকাগুলো কারই হবে বুড়িমা আপনি এদিকে তাকান কথা বলছেন না কেন আপনার টাকাটা তো নিয়ে নিন প্রিয়নী আমি এখানে টাকাটা রেখে তোমাকে পরীক্ষা করছিলাম তোমার মনে শক্তি কোন ল নেই তুমি অনেক ভালো তাই আমি তোমাকে সাহায্য করতে চাই তুমি বলো তোমার কি প্রয়োজন আমি তোমাকে দিয়ে সেরা সাহায্য করব আমার তেমন কিচ্ছু চাই না পরী আমি যে একজন হতভাগিনী মা আমার মেয়েটা আমার কাছে একটা আইসক্রিম খেতে চেয়েছে থাকার অভাবে আমি ওকে একটা আইসক্রিম কিনে দিতে পারিনি তোমার যদি দেওয়ার থাকে আমাকে একটা আইসক্রিম দাও যাতে আমি আইসক্রিমটি নিয়ে আমার মেয়েকে দিতে পারি এই তোমাকে দিয়ে দিচ্ছি এটা আইসক্রিম ধরবে তুমি সত্যি বলছো সত্যি এই গাছটাতে আইসক্রিম হবে তাহলে তো ভালোই হবে আমার মেয়েটাকে আমি আইসক্রিম খাওয়াতে পারবো তোমাকে যে কি ধন্যবাদ তুমি অনেক ভালো গো এরপর শেফা শিয়ালিনী পরীর দেওয়া সেই চারা গাছটি বাড়িতে নিয়ে যায় আর বাড়িতে নিয়ে তার উঠোনের সামনে রোপণ করতে থাকে আরে গিন্নি তুমি এখানে কি করছো এই চলাগছটা কোথায় পেলে এই চলাগছটা উঠোনে রোপণ করছো কেন এরপর শেফা শিয়ালিনী মিজকে শিয়াল ও তার মেয়ে মিনাকে সবকিছু খুলে বলতে থাকে মা তুমি সত্যি বলছো এই গাছটা থেকে আইসক্রিম হবে তাহলে তো অনেক মজা হবে আমি প্রতিদিন অনেক অনেক আইসক্রিম খেতে পারবো তাই না মা পরের দিন বেলা শেপা শেহালিনী ঘুম থেকে উঠে দেখে সেই ছোট চারা গাছটি থেকে বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে আর সেই আইসক্রিমের গাছে অনেক আইসক্রিম ধরেছে না বাবা না। আমাদের এখানে কত বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে কত আইসক্রিম ধরেছে এইসব আইসক্রিম এখন আমরা খাবো আমি প্রতিদিন আইসক্রিম খেতে পারবো তাই না ওগো এবার বোধহয় আল্লাহ আমাদের মুখ তুলে তাকিয়েছে তোমাকে আর কাট কাটতে হবে না তাই না এখন থেকে তুমি গাছ থেকে কিছু করে আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করবে তাহলে আমাদের সংসারটা ভালো মতো চলে যাবে তাই না এরপর পিচকে শিয়াল গাছ থেকে কিছু আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে আর তাদের সেই আইসক্রিম গাছের কথা তাদের বোনের অন্য পশুরাও জেনে যায়

Because দাগিনী তুমি অনেক লোভী আমি তো এখানে 1000 টাকা রাখিনি আমি এখানে অল্পগুলো টাকা রেখেছিলাম তুমি এতটুকু টাকা লোক সামলাতে পারোনি তুমি একজন রাজার বউ হয়ে এতಷ್ಟು কম টাকা লোক সামলাতে পারোনি সাধারণ স্টিমের কাছের জন্য তুমি এখানে চলে এসেছো তাই তোমাকে তোমার লগ্ন জন্য শাস্তি পেতেই হবে এই না । আমি তোমাকে করি শক্তির মাধ্যমে গরিব করে দিচ্ছি এখন থেকে তুমি সাধারণ পশুর মতোই দরিদ্র তোমার বাড়িতে সন্তান স্বামী সবকিছু গরিব হয়ে গেছে তুমি আমাকে করে বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা পেলার আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো ধন্যবাদ